নমস্কার আমার সকল সপ্তম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনে তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তার পরীক্ষার প্রস্তুতিকে আরও সহজতর করে তুলতে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সংস্কৃত থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসছি দেখো দেবনাগরী হরফে ব্যঞ্জন বর্ণগুলি লেখো, যেখানে তোমাদের ব্যঞ্জন বর্ণগুলিকে সংস্কৃত দেবনাগরী অক্ষরে লিখতে হবে। এখানে সবকটি ব্যঞ্জন বর্ণই রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এবার আসছি পরবর্তী ভাগে। দেখো সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করো। এক থেকে দশ পর্যন্ত যে সংখ্যাগুলি রয়েছে তার যে সংস্কৃত অনুবাদ তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এই ব্যঞ্জন বর্ণ এবং সংখ্যা বাংলা থেকে সংস্কৃতে যে শব্দ বা কোনো ধরনের বাক্য রূপান্তরের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার আসছি পরবর্তী ভাগে, বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ করো। প্রথম প্রশ্ন কলসি, সঠিক উত্তর কলস। পরেরটি হলো হরিণ, যা সঠিক উত্তর মৃগ। পরেরটি ঈশ্বর, যা সঠিক উত্তর ঈশা। পরের প্রশ্ন বিড়াল, সঠিক উত্তর অতু। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সমুদ্র জলধি, চন্দ্র তপস, দেবতা ঠাকুর, ফল ফলম, সাপ সর্প। এবার আসছি পরবর্তী ভাগে, সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমাদের এমসিকিউ টাইপ কিছু কোশ্চেন দেওয়া হয়েছে। ক জনসন্নিসতি স্ম, অপশানগুলি হলো ক সারঙ্গ, খ বায়স, গ অতু। সঠিক উত্তর অপশান খ বায়স। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তত বায়স আনিয় কলস মধ্যে নিক্ষিপতি স্ম। অপশানগুলি দেখে নেব। ক আকর, খ ফলম, নাকি অপশান গ উপলক্ষণানি। সঠিক উত্তর অপশান গ উপলক্ষণানি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক মাসে বিদ্যার্থিন দেবী সশধ্রং সরন্তি। অপশানগুলি হলো ক মাঘ, খ পৌষ, নাকি ঘ আষাঢ়। সঠিক উত্তর অপশান ক মাঘ মাসে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক মহান দেশপ্রেমিক ভবত। অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ চিত্তরঞ্জন দাস, নাকি অপশান ঘ কবি বাল্মীকি। সঠিক উত্তর অপশান খ চিত্তরঞ্জন দাস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক পরমং ধর্মং। অপশানগুলি হলো অপশান ক সেবাহি, অপশান খ চিত্রাণী, অপশান গ বণিক। সঠিক উত্তর অপশান ক সেবাহি। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো। গতপ্রায়া শূন্যস্থান, সঠিক উত্তর নিশা। পরের প্রশ্ন, সূর্য শূন্যস্থান দিশি উদেতি, সঠিক উত্তর পূর্বসাং। এবার আসছি পরবর্তী প্রশ্নে, শূন্যস্থান নাম কাচিত স্বচ্ছ শশিলা স্রোতস্বিনী, সঠিক উত্তর তমসা। পরের প্রশ্ন, দেবীর বর্ণ শূন্যস্থান শ্বেত পুষ্পালঙ্কৃতা রজত শুভ্রবর্ণ। পরের প্রশ্ন, শূন্যস্থান দেশস্য শৃঙ্খলাং রক্ষতি। সঠিক উত্তর শান্তি রক্ষক। এবার আসছি পরবর্তী ভাগে, সংস্কৃতে অনুবাদ করো। খুবই গুরুত্বপূর্ণ অংশ এটি তোমাদের সংস্কৃতের মধ্যে। পরিশ্রমই উন্নতির প্রধান কারণ। সঠিক উত্তর শ্রম এব উন্নতে মূল কারণম। পরের প্রশ্ন, পড়াশোনাই ছাত্রদের তপস্যা। সঠিক উত্তর অধ্যয়নং হি ছাত্রানাং তপ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লোভ থেকে পাপ হয়। সঠিক উত্তর লোভাৎ পাপং ভবতি। পরের প্রশ্ন, কাম, ক্রোধ এবং লোভ নরকের দ্বার স্বরূপ। সঠিক উত্তর কাম, ক্রোধ, লোভ নরকস্য দ্বার স্বরূপং ভবন্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মুনিগণ বেদ পড়ছেন। সঠিক উত্তর মুনয় বেদং পঠন্তি। দুটি বালিকা খেলা করছে। সঠিক উত্তর বালিকে ক্রীড়ত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ছাত্র দুটি গ্রামে গিয়েছিল। সঠিক উত্তর ছাত্রৌ গ্রামম অগচ্ছতাম। পরের প্রশ্ন, আমি চাঁদ দেখছিলাম। সঠিক উত্তর অহং চন্দ্রং অপশ্যম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আমরা সকলে জল পান করি। সঠিক উত্তর বয়ম জলং পিবাম। পরের প্রশ্ন, তারা সকলে বিদ্যালয়ে যাবে। সঠিক উত্তর তে বিদ্যালয়ং গমিষ্যন্তি। এবার আসছি পরবর্তী ভাগে, সংস্কৃতে উত্তর দাও। এখানে বন্ধুরা আমরা বেশ কয়েকটি নির্বাচিত গল্পই তুলে ধরেছি তোমাদের সামনে, তবে তোমাদের পাঠ্য বইয়ে যে সকল গল্প তোমাদের পরীক্ষার জন্য হবে সেগুলি থেকে ভালোভাবে প্র্যাকটিস করবে। প্রথম প্রশ্ন, ইহ সংসারে পবিত্রতম বস্তু কি? সঠিক উত্তর ইহ সংসারে সকল বস্তুষু বিদ্যা এব পরম পবিত্রা। পরের প্রশ্ন, সরস্বতীকে বাগদেবী বলা হয় কেন? সঠিক উত্তর তস্যা এব সর্বা বাক প্রবর্ততে ইতি সা বাগদেবী অপি উচ্যতে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ব্রহ্মা বাল্মীকিম কিম আদিশতি স্ম? সঠিক উত্তর ব্রহ্মা প্রাচীনং রামকথম উপজীব্য রামায়ণং নাম অপূর্ব কাব্যং লিখেনেন বাল্মীকিম আদিশতি স্ম। পরের প্রশ্ন, গঙ্গা কুত নির্গতা? সঠিক উত্তর সা হিমালয়স্য গোমুখাৎ নির্গতা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ক বাল্মীকি? সঠিক উত্তর বাল্মীকি নাম এক মুনি আসিত। পরের প্রশ্ন, গঙ্গায়া উপেক্ষায়াং কাহানি অস্মাকম? সঠিক উত্তর গঙ্গায়া উপেক্ষায়াং অস্মাকং পরিবেশ সাম্যং বিঘ্নিতং ভবিষ্যতি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সিংহস্য নাম কিম? সঠিক উত্তর সিংহস্য নাম দুর্দান্ত। পরের প্রশ্ন, ক্রুদ্ধ সিংহ শশকং কি পৃচ্ছতি স্ম? সঠিক উত্তর কথং তং বিলম্বেন অগচ্ছসি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দস্যে কি নাম আসিত? সঠিক উত্তর দস্যে নাম রত্নাকর আসিত। পরের প্রশ্ন, ক তৎ আত্মীয়া তৎ নিন্দন্তি স্ম? সঠিক উত্তর রত্নাকরস্য আত্মীয়া তৎ নিন্দন্তি স্ম।
এবার আসছি পরবর্তী ভাগে, অর্থ লেখো। জ্ঞানচক্ষু, সঠিক উত্তর অন্তর্দৃষ্টি। নিসর্গ শোভা, সঠিক উত্তর প্রকৃতির রূপ। খে, সঠিক উত্তর আকাশ। আপনেষু, সঠিক উত্তর দোকানে। কাননে, সঠিক উত্তর বাগানে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। অধ্যানম, সঠিক উত্তর স্বর্গ। ভূয়, সঠিক উত্তর বারবার। আবয়, সঠিক উত্তর আমাদের দুজনের। জম্বু বৃক্ষ, সঠিক উত্তর জাম গাছ। ফলিন, সঠিক উত্তর ফলযুক্ত। এবার আসছি পরবর্তী ভাগে, লিঙ্গ ও বিভক্তি নির্ণয় করো। প্রথম প্রশ্ন কৃষকা, সঠিক উত্তর পুংলিঙ্গ, প্রথমা বিভক্তি বহুবচন। পরের প্রশ্ন গঙ্গায়ম, সঠিক উত্তর স্ত্রীলিঙ্গ, সপ্তমী বিভক্তি এক বচন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। সরসী, সঠিক উত্তর স্ত্রীলিঙ্গ, প্রথমা বিভক্তি এক বচন। পরের প্রশ্ন আলেখানি, সঠিক উত্তর ক্লীবলিঙ্গ, প্রথমা বিভক্তি বহুবচন। এবার আসছি পরবর্তী ভাগে, বাক্য রচনা করো। প্রথম প্রশ্ন ভবতি দিবাকরস্য করস্পর্শেন ধরিত্রী সহস্রা ভবতি। পরের প্রশ্ন গচ্ছন্তি, কর্ষকা ক্ষেত্রং গচ্ছন্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। পঠন্তি, ছাত্রা বিদ্যালয়ে পঠন্তি। পরের প্রশ্ন তিষ্ঠতি, সঠিক উত্তর অত্র বনে এক মুনি তিষ্ঠতি। এবার আসছি পরবর্তী ভাগে, কারক নির্ণয় করো। প্রথম প্রশ্ন বালিকা নৃত্যন্তি, সঠিক উত্তর কর্তৃকারকে প্রথমা বিভক্তি। পরের প্রশ্ন মৎস্য জলে তিষ্ঠতি, সঠিক উত্তর অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। বালক লেখন্না লিখতি, সঠিক উত্তর করণ কারকে তৃতীয়া বিভক্তি। পরের প্রশ্ন শিশু চন্দ্রং পশ্যতি, সঠিক উত্তর কর্মকারকে দ্বিতীয়া বিভক্তি। তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন থাকবে যেখানে নিম্নরেখাঙ্কিত পদটি কারক নির্ণয় করতে হবে তোমাদের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সন্ধি বিচ্ছেদ করো। প্রথম প্রশ্ন প্রত্যাহ, সঠিক উত্তর প্রতিযুক্ত আহ। পরের প্রশ্ন তথাস্তু, সঠিক উত্তর তথাযুক্ত অস্তু। পরের প্রশ্ন ইত্যুক্তা, সঠিক উত্তর ইতিযুক্ত উক্তা। এবার আসছি পরবর্তী প্রশ্নে। নিরীক্ষ, সঠিক উত্তর নিযুক্ত ইক্ষ। পরের প্রশ্ন সমায়াত, সঠিক উত্তর সমযুক্ত আয়াত। পরের প্রশ্ন রক্ষকশ্চ, সঠিক উত্তর রক্ষক যুক্ত চ। পরের প্রশ্ন যাবৎ জীবনম, সঠিক উত্তর যাবৎ যুক্ত জীবনম। এবার আসছি পরবর্তী ভাগে, সংস্কৃতে অনুবাদ করো। বিদ্যাহীন লোকের জীবন শূন্য, বস্তুহীন লোকের সমস্ত দিকই শূন্য ও পুত্রহীন লোকের বাড়ি শূন্য এবং দরিদ্র লোকের সকল দিক অর্থাৎ জীবন, গৃহ এবং চারিদিক শূন্য। এই যে অংশটুকু তোমাদের তুলে দেওয়া হয়েছে এর সংস্কৃতে অনুবাদ তোমাদের করতে হবে। বন্ধুরা, তোমাদের সামনে যেই অংশটি তুলে ধরা হয়েছে এটি একটি নমুনা মাত্র, তোমাদের পাঠ্য বই থেকেও বিভিন্ন অংশ তুলে দেওয়া হতে পারে।
এবার আসছি পরবর্তী ভাগে, শব্দরূপ লেখো। নর শব্দের তৃতীয়ার এক বচন, সঠিক উত্তর নরেন। পরের প্রশ্ন, মুনি শব্দের ষষ্ঠীর দ্বিবচন, সঠিক উত্তর মুন্নে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পিতৃ শব্দের তৃতীয়ার দ্বিবচন, সঠিক উত্তর পিতৃভ্যাম। পরের প্রশ্ন, গো শব্দের দ্বিতীয়ার দ্বিবচন, সঠিক উত্তর গাবৌ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, মুনি শব্দের সপ্তমীর এক বচন, সঠিক উত্তর মুনৌ। পরের প্রশ্ন, পিতৃ শব্দের দ্বিতীয়ার বহুবচন, সঠিক উত্তর পিতৃন। এবার আসছি পরবর্তী প্রশ্নে। বন্ধুরা, আমরা বেশ কয়েকটি বাছাই করা শব্দরূপই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের বিদ্যালয় থেকে পরীক্ষার জন্য যে সকল গুরুত্বপূর্ণ শব্দরূপের কথা বলা হয়েছে সেগুলি ভালোভাবে প্র্যাকটিস করবে, আর এইভাবেই তোমাদের পরীক্ষায় শব্দরূপ আসার সম্ভাবনাই বেশি। নর শব্দের ষষ্ঠীর বহুবচন, সঠিক উত্তর নরানাম। পরের প্রশ্ন, পিতৃশব্দের দ্বিতীয়ার এক বচন, সঠিক উত্তর পিতরম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তৎশব্দের পুংলিঙ্গ চতুর্থীর এক বচন, সঠিক উত্তর তস্মৈ। পরের প্রশ্ন, তৎশব্দের স্ত্রীলিঙ্গ পঞ্চমীর দ্বিবচন, সঠিক উত্তর তাভ্যাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তৎশব্দের ক্লীবলিঙ্গ সপ্তমীর এক বচন, সঠিক উত্তর তস্মিন। পরের প্রশ্ন, তৎশব্দের পুংলিঙ্গ চতুর্থীর বহুবচন, সঠিক উত্তর তেভ্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তৎশব্দের স্ত্রীলিঙ্গ তৃতীয়ার বহুবচন, সঠিক উত্তর তাভি। পরের প্রশ্ন, তৎশব্দের ক্লীবলিঙ্গ ষষ্ঠীর বহুবচন, সঠিক উত্তর তেষাম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, অস্মৎ শব্দের চতুর্থীর বহুবচন, সঠিক উত্তর অস্মভ্যম। পরের প্রশ্ন, যুষ্মৎ শব্দের পঞ্চমীর দ্বিবচন, সঠিক উত্তর যুবাভ্যাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে, যুষ্মৎ শব্দের প্রথমার বহুবচন, সঠিক উত্তর জুয়ম। পরের প্রশ্ন, অস্মৎ শব্দের তৃতীয়ার এক বচন, সঠিক উত্তর ময়া। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফল শব্দের তৃতীয়ার বহুবচন, সঠিক উত্তর ফলই। পরের প্রশ্ন, নদী শব্দের ষষ্ঠীর দ্বিবচন, সঠিক উত্তর নদ্য। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লতা শব্দের সম্বোধনের বহুবচন, সঠিক উত্তর লতা। পরের প্রশ্ন, নারী শব্দের ষষ্ঠীর এক বচন, সঠিক উত্তর নার্যা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নদী শব্দের সপ্তমীর এক বচন, সঠিক উত্তর নদ্দাম। পরের প্রশ্ন, ফল শব্দের চতুর্থীর বহুবচন। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে, ধাতুরূপ লেখো। ভূ ধাতুর লিটের রূপটি লেখো। পরের প্রশ্ন, স্পৃশ ধাতুর লটের রূপটি লেখো। পরের প্রশ্ন, সৃজ ধাতুর লিটের রূপটি লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গম ধাতুর লিট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর গমিষ্যথ। পরের প্রশ্ন, দৃশ ধাতুর লট উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তর পশ্চামী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্থা ধাতুর লট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর তিষ্ঠত। পরের প্রশ্ন, দা ধাতুর লিট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর দাস্যন্তি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। পা ধাতুর লট উত্তম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর পিবাব। পরের প্রশ্ন, পট ধাতুর লিট মধ্যম পুরুষ বহুবচন, সঠিক উত্তর পঠিষ্যত। এবার আসছি পরবর্তী প্রশ্নে। বদ ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর বোধিসত্ত্ব। পরের প্রশ্ন, বস ধাতুর লট উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তর বসামি। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ক্রীড় ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর ক্রীড়ন্তি। পরের প্রশ্ন, স্থা ধাতুর লিট মধ্যম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর স্থাস্যত। এবার আসছি পরবর্তী প্রশ্নে। স্পৃশ ধাতুর লিট মধ্যম পুরুষ এক বচন, সঠিক উত্তর স্প্রক্ষসী। পরের প্রশ্ন, ইস ধাতুর লট উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তর ইচ্ছামি। বন্ধুরা, শব্দরূপের মতোই ধাতুরূপের ক্ষেত্রেও আমরা কয়েকটি বাছাই করা গুরুত্বপূর্ণ ধাতুরূপই তোমাদের সামনে তুলে ধরেছি। তবে তোমাদের বিদ্যালয় থেকে যে সকল গুরুত্বপূর্ণ ধাতুরূপের কথা বলা হয়েছে সেগুলোই ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। প্রচ্ছ ধাতুর লট উত্তম পুরুষ বহুবচন, সঠিক উত্তর পৃচ্ছাম। পরের প্রশ্ন, লিখ ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর লেখিষ্যত। বন্ধুরা, তোমাদের বিদ্যালয়ে কোন কোন শব্দরূপ এবং ধাতুরূপকে গুরুত্বপূর্ণ বলা হয়েছে তা তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। বদ ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন, সঠিক উত্তর বদসী। পরের প্রশ্ন, খাদ ধাতুর লিট উত্তম পুরুষ বহুবচন, সঠিক উত্তর খাদিসাম। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ক্রীড় ধাতুর লিট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর ক্রীড়িসন্তি। পরের প্রশ্ন, বস ধাতুর লিট মধ্যম পুরুষ বহুবচন, সঠিক উত্তর বৎসত। এবার আসছি পরবর্তী প্রশ্নে। স্পৃশ ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর স্পৃশ্যন্তি। পরের প্রশ্ন, প্রচ্ছ ধাতুর লিট মধ্যম পুরুষ এক বচন, সঠিক উত্তর প্রক্ষসী। এবার আসছি পরবর্তী প্রশ্নে। ইস ধাতুর লিট উত্তম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর এসিসাব। পরের প্রশ্ন, লিখ ধাতুর লট প্রথম পুরুষ দ্বিবচন, সঠিক উত্তর লিখত। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তবে ভিডিও শেষ করার পূর্বে তোমাদের বলে রাখতে চাই, এই ভিডিওটি দিয়ে তোমাদের সংস্কৃতের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। তোমাদের বিদ্যালয় থেকে তোমাদের পাঠ্য বইয়ে যে সকল গুরুত্বপূর্ণ গল্প, ধাতুরূপ, শব্দরূপের কথা বলা হয়েছে সেগুলি অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করবে। তোমাদের পরীক্ষার জন্য অগ্রিম অনেক শুভকামনা রইল। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।